হিসেবে ভাবতে ভুলে যায় আমরা মানুষকে সিগনিফাই করি বা আইডেন্টিফাই করি তাদের রিলিজেন দিয়ে ধর্ম দিয়ে বা ইউনো সোশ্যাল পজিশন দিয়ে কত টাকা আছে এটা দিয়ে তার কত ভিউ আছে এটা দিয়ে কিন্তু একটা মানুষ কত ভালো পারফর্ম করছে সে কত ভালো আর্টিস্ট সেটা আমরা দেখি না সে কত ভালো মানুষ সেটা আমরা দেখছি না তার গায়ে লেবেল কী আছে একটা মানুষকে আমরা জাজ করছি সবসময় লেবেল দিয়ে তো এইখানটায় এবং এটা না মানে কোনো বয়স নাই মানে আমরা ছোট্ট একটা বাচ্চাকেও যেভাবে লেবেল দিচ্ছি আমরা একটা বৃদ্ধ নব্বই বছরের একটা মানুষ যার আসলে কোনো কর্মক্ষমতা নাই তাকেও আমরা লেবেল দিচ্ছি তো এটা তো আসলে ঠিক না আমরা মানুষকে কবে আসলে মানুষ হিসেবে ভাবতে শিখবো আমরা এই দাঙ্গা হাঙ্গা হাঙ্গামার মধ্যে আর কতদিন থাকবো যে ও অন্য একটা আমি আল্লাহ আকবার বলতেছি ও অন্য একটা কথা বলতেছে চল মার ওরে ধর ওরে জিনিসটা তো এরকম না সবাই আমরা সবাই সবাই মারা মরার পরে দেহটা নিয়ে কি করবে ঝড়ঝাপটা হইলে যত মানুষ মারা যায় বেশিরভাগ মানুষেরই তো অনেক জায়গায় খবর হয় না লাশ খুঁজে পায় না তাইলে তাদের মনুষ্যত্ব কি হারায় যায় তাদের ধর্ম কি হারা যায় তাদের কর্ম কি হারা যায় হারায় না সো মানে ওইটা যার যার প্র্যাকটিস যে যে যেভাবে তার সৃষ্টিকর্তার সাথে কানেক্ট করতে পারে তার সাথে মাবুদের সাথে আমার যোগাযোগ কিভাবে এটাকে তুমি আমাকে বলতে পারবা আমার আল্লাহর সাথে আমার যোগাযোগ আমার মতো করে তোমার সাথে তোমার তার যোগাযোগ তোমার মতো করে সো আমরা ওইটা কখনোই সিগনিফাই করতে পারি না এবং করলে ওটা হয়ও না আমরা চেষ্টা করেছি একদম রিয়েল লোকেশনে যে শুটিং করার অনেক চড়াই উতরায় পার করেছি পুরো শুটিংটা শেষ করতে এবং বারবার আমাদের এই সিনেমাটা আসলে আটকে গেছে শুটিং বন্ধ হয়ে গেছে ফিনান্সিয়াল অবস্থার কারণে আমরা আমাদের ডিরেক্টর এখান থেকে একটু ওখান থেকে একটু সবার কাছে বল যে যে বলে বলে মানে আমার মনে হয় না যে বয়াতি যদি এই সিনেমা ডিরেক্টর না হতো তাহলে এই সিনেমা কোনোদিন রিলিজ হতো মানে এটা ওর ওই মানে উদ্দীপনার কারণে বা ওর ওই চেষ্টার কারণেই ছবিটা রিলিজ হচ্ছে ফাইনালি এবং ও অল থ্রু অল দ্য প্রসেস ও আমাদের সবার সাথে মানে কানেক্টেড ছিল এবং ও এক ধরনের ইমোশনাল বন্ডিং তৈরি করে ফেলছে যে নয়া মানুষের সাথে তোমার ইমোশনাল কানেকশন থাকতেই হবে না থাকলেও ওইটা আমি বানা ছাড়বো এটা আমার মনে হয় যে সোহেলের একটা স্ট্র্যাটেজি ফিল্ম মেকারের স্ট্র্যাটেজি এবং এই কোয়ালিটিটা আমার বেশ মানে টেকনিক্যাল কোয়ালিটি ওর কতখানি ওইটা নিয়ে আমি যাচ করতে যাচ্ছি না কিন্তু একটা ফিল্মমেকারের ইমোশনাল ইয়ে যে মানে স্ট্রং থাকা উচিত এটা আমার মানে যে কারণে সিনেমাটা আসলে আলোর মুখ দেখতে পাচ্ছে এবং আমি দর্শকদেরকে বলতে চাই আপনারা প্লিজ হলে এসে ছবিটা দেখবেন আমাদের তাহলে এত কষ্ট এত যন্ত্রণা করে একটা সুন্দর গল্প শেষ করতে পারাটা এবং সেটাকে একদম প্ল্যাটারে সাজিয়ে আপনাদের সামনে আমরা নিয়ে ছয় তারিখ আসছি ছয় ডিসেম্বর আপনারা যদি সবাই হলে এসে সিনেমাটা দেখেন তাহলে আমাদের যাবতীয় কষ্ট সার্থক হবে শুধু ভালোবাসা তো ভালোবাসা ভালোবাসা একটা টপিক একটা সিনেমায় অনেকগুলো সাবজেক্ট থাকে দর্শক কেন সিনেমা হলে আসলে নিরাশ হবে না সেটা আমি যদি বলি প্রথম কথা হচ্ছে গল্প গল্প এবং প্রত্যেকটা চরিত্র যত চরিত্রই দেখবেন একটা সিনেমায় অনেক অনেক চরিত্র দরকার হয় যেহেতু বড় গল্প বড়ো পর্দা প্রত্যেকটা চরিত্রের যে পারফরমেন্স গ্রাম বাংলার একদম মানে গ্রাম বাংলাও না আমরা শুটিং করেছি ওটাকে কি চর একটা চর যেই চরের সাথে বাহিরের পুরো আউটার ওয়ার্ল্ডের কোনো কানেকশান নেই কোনো কমিউনিকেশান নেই মানে একটা ওষুধ কিনতে হলেও মনে হয় প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে যেয়ে করতে হয় ওই এলাকার ওই জায়গাটার মানুষগুলোর ইমোশন আসলে কেমন এটা আমরা কখনো দেখি নাই সেটা আমরা দেখার সুযোগ পাব ওই জায়গার মানুষের সাথে মানুষের যে সম্পর্ক সেগুলো কেমন ওই জায়গার মানুষগুলোর মনস্তাত্ত্বিক জায়গাগুলো কেমন তারা আসলে কিভাবে ভাবে তারা দেশকে নিয়ে কিভাবে ভাবে তারা দেশের মানুষকে নিয়ে কীভাবে ভাবে তারা দেশের এই সমস্ত পরিস্থিতি নিয়ে কিভাবে ভাবে বা তারা সম্পর্ক নিয়ে তারা ভালোবাসা নিয়ে কিভাবে ভাবে সত ওইখানে অদ্ভুত একটা ইউনিটি আছে ওই মানুষগুলোর ভিতরে যে একজনের কিছু হলে পুরো চরের সমস্ত মানুষ মিলে তাকে সেভ করার চেষ্টা করে আমার এই ইউনিটি আমার মনে হয় না আমি অন্য কোথাও আমি আসলে দেখেছি যে মানুষের মানুষের এত ইউনিটি বা এত মানে কানেকশন ঝগড়া ওখানে হয় কিন্তু ঝগড়া শেষ করে আবার দেখা যায় যে একসাথেই সবাই মিলে পার্টি পেতে সবাই ভাত খাচ্ছে তো এরকম সুন্দর একটা গল্প দেখতে পাবে এবং ভিজুয়াল ভীষণ সুন্দর ভীষণ সুন্দর মানে ভীষণ সুন্দর চোখের ভীষণ আরাম হবে এবং সিনেমাটার গল্পটাই এত টাচি এবং এই এই সময়কার জন্য সিনেমাটার গল্পটা খুবই খুবই মানে গ্রহণযোগ্য এখন যে সিচুয়েশন চলছে আর কি বাংলাদেশে যে আমরা আসলে মানুষকে মানুষ বন্দুক ধরে আমি তোমাকে বলতে পারবো যে আমাকে ভালোবাসো তুমি বাঁচতে পারবো ভালো কি সম্ভব তো এইখানে না এরকম অনেক সিগনি মানে অনেক সুন্দর জায়গা আছে যেটা দিন শেষে আরাম দিবে আপনাকে ভাবাবে যে আপনি মানুষ কিন্তু আপনি আসলে কি মানুষ হয়ে থাকতে পারছেন বা মানুষ হয়ে বাঁচতে পারছেন মানুষ হয়ে কি মরতে পারবেন